durgapur এ আইএনটিটিইউসির অফিস দখল নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয় রয়েছে durgapur এর গ্যামনে। সেই কার্যালয়ের বাইরেই রয়েছে তৃণমূল শ্রমিক সংগঠন অনুমোদিত S B S T C employees and workers union office. S B S T C employees and workers ইউনিয়নের কোষাধ্যক্ষ চন্দ্রনাথ মুখোপাধ্যায়ের অভিযোগ, দু হাজার চোদ্দ সালে আমাদের অনুমোদন দেওয়া হয়, তারপর থেকেই আমরা এই কার্যালয় চালাচ্ছি। অবৈধভাবে চাবি নিয়ে নেওয়া হয় আমাদের থেকে, ফেরত দেওয়ার কথা থাকলেও আজও দেওয়া হয়নি ইউনিয়ন অফিসের চাবি। পরে ওই চাবি চাইতে গেলে আমাদের কর্মীদের মারধর করে লোকসভা নির্বাচনের আগে বিজেপির ছত্রছায়ায় থাকা বচ্চন সিং।
এটা হচ্ছে অভিযোগ হচ্ছে দল আমাদের অ্যাফিলিয়েশন দিয়েছে এবং সেটা কোর কমিটির মিটিং করেই দিয়েছে। কোর কমিটির সিদ্ধান্ত অনুযায়ী চোদ্দো সালে আমাদের অ্যাফিলিয়েশন দেওয়া হয়। তারপরে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে আমাদের ইউনিয়ন অফিস থেকে ইউনিয়ন অফিসের চাবি নিয়ে নেওয়া অবৈধভাবে, কম আলোচনা ছাড়া। আমাদের প্রেসিডেন্ট যখন প্রেসিডেন্টের সঙ্গে আমাদের প্রেসিডেন্ট মদন মিত্র, উনি ওনার সঙ্গে ঋতব্রতবাবুর কথা হয় ফোনে। তো উনি ঋতব্রতবাবুকে বলেন যে আমরা এখানে একটা প্রোগ্রাম করতে যাব, তো যেহেতু স্টেট প্রেসিডেন্ট সেজন্য উনি বলেন ঠিক আছে আমাদের ইউনিয়নের চাবি ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের ব্যানার বা হোর্ডিং কোনো কিছু ছেঁড়া যাবে না বা নষ্ট করা যাবে না, এটাকে রেখে আমাকে সন্ধেবেলায় আবার চাবিটা ফেরত দিতে হবে। তো ঋতব্রতবাবুর সঙ্গে কথা হওয়ার পরে তারপরেও আমরা এইভাবে এইভাবে থানার মাধ্যমে আমরা চাবিটা প্রদান।
রাজনৈতিক মহলে গুঞ্জন, সম্প্রতি এক সিপিআইএম নেতা তৃণমূলে যোগ দিয়েছেন। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ও সিপিএম থেকে এসেছেন তৃণমূলে। তাই পুরনো তৃণমূল নেতারা কিছুটা হলেও সন্দিহান। কি হতে চলেছে পরবর্তী পদক্ষেপ? কার দখলে থাকবে সংগঠনগুলোর নেতৃত্বের রাশ? durgapur থেকে অনস্বয়া সিনহার রিপোর্ট, onkarbangla।